বাপের বাড়িতে বসে পরের মেয়ের ওপর ছুরি চালায়। এসব ননদগুলোকে না চাপকে সোজা করে দিতে হয়, বিশ্বাস করো। রণপিথি কতদিন ধরে বাইরে রয়েছে, রণের মায়ের কি সন্তানের জন্য মন কাঁদেনি? নিশ্চয়ই কেঁদেছে। হ্যাঁ বন্ধুরা, নিশ্চয়ই কেঁদেছে। একটা মায়ের মন কাঁদবেই, যতই মা খারাপ হোক আর যতই সন্তান খারাপ হোক, মায়ের জন্য যেরকম সন্তানের মন কাঁদবে, সেরকম সন্তানের জন্য মায়েরও মন কাঁদবে। কথাটা কেন বলছি? আমাকে অনেকেই বলেছে, দিদি ভাই এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করবে। আমরা হ্যাঁ অবশ্যই করবো, রণপিথিকে আমরা ভালোবাসি, কেন করবো না? এই যে রণপিথি ভাড়া থাকছে, রণপিথি আজকে ভালো আছে, বলবো না যে খারাপ আছে সেটা নয়, কিন্তু রণপিথিকে অধিকার থেকে বঞ্চিত করে দিল, সেটা কিন্তু রায়বাঘিনী ননদিনী। এটা কিন্তু সত্যি বাস্তব কথা। এটা আমি আবারও বলছি একটা কথা, যে রণপিথি সুন্দরভাবে জীবনযাপন কাটুক, ভালো করে থাকুক হাসি খুশিতে, সেটা কিন্তু রণের দিদি চায় না। এবং রণের মায়ের মধ্যে বিষ ঢেলেছে রায়বাঘিনী ননদিনী, এটা বাস্তব কথা, এটা সত্যি কথা। এই যে রণের দিদি, এই যে এই বিষয়টা নিয়ে বলার কোনো কি দরকার ছিল আমার? না, এই বিষয়টা তো থেমেই গেছিলো, কিন্তু বলছি কেন, রণের দিদি প্রত্যেকটা মানে প্রায় ভিডিওতেই কোথাও মনে হয় পিথিকে বা রনকে ঠুকে ঠুকে কথা বলছে, কারণ ওই ভিডিওর মধ্যে ওই কথাগুলোর কিন্তু কোনো মানেই নেই, আমরা বুঝেও চুপ করেছিলাম। একটা জায়গায় খারাপ লাগে যে রন এত সুন্দর করে বাড়িটা বানিয়ে আজকে রন ভোগ করতে পারলো না। কার জন্য? রনের মায়ের জন্য কি? একদমই না। রনের বাবার জন্য কি? একদমই না। এটা হলো রায়বাগিনী ননদিনীর জন্য একমাত্র, ওই মানে মায়ের মাথায় বিষ ঢেলে গেছে। আজকে দেখো তো এই যে দিনগুলো পেরিয়ে যাচ্ছে, রন পিথি বাইরে রয়েছে, খারাপ কি রনের মায়ের লাগে না? পুজো আচ্ছা আসছে, এই যে কিছু কিছু ওদের ওখানে শুনেছি নবান্ন নাকি হয়, সেই নবানেও রনপিথি ছিল না। রনের দিদির কিন্তু খারাপ লাগেনি, এই যে রাখি বন্ধন গেছে, খারাপ লেগেছে কি না? সেদিন দাঁত কেলাতে কেলাতে ভিডিও ছেড়েছে, খারাপ কিন্তু লাগেনি। কিন্তু রন পিথিকে দেখো ওরা হাসে খুব, মানে ভিডিও করে সবভাবে, কিন্তু কোথাও যে তাদের চোখে মুখে না একটা কষ্টের ছাপ দেখতে পাই আমরা। আমরা তো ভিউয়ার্স, আমরা দেখতে পাই। একটু কারণের জন্য ফোনটা কাটতে হয়েছিল, মানে ভিডিওটা একবার স্কিপ করতে হলো আমাকে। তো যাই হোক, কষ্টের ছাপ তো বোঝাই যায় রন পিথিকে দেখে, কিন্তু তাও তারা হাসি খুশিতে থাকতে চায়। তাও কিন্তু আমাদের রায়বাগিনী ননদিনী চালিয়ে যায় যে কি করে ভাই আর ভাইয়ের বউয়ের সম্পর্কটা ভাঙা যায় এবং তাদেরকে ঠুকে ঠুকে কথা বলা যায়। আমি ইদানিং দেখছি রায়বাগিনী ননদিনী যেভাবে ঠ্যাস মেরে কথা বলছে, তো রায়বাগিনী ননদিনীর জন্য এবার কিন্তু কন্টেন্ট করব, ঠিক আছে? রায়বাগিনী ননদিনী, তুমি যেভাবে কথাগুলো বলতে চাইছো, এটা পিথির দিকে মিন করতে চাইছো, পিথি কোনো দায়িত্ব পালন মানে করেনি বা করতে চাইও না, ঠিক আছে? তুমি তোমার শাশুড়িকে দেখিয়ে, শ্বশুর বাড়িকে দেখিয়ে তুমি কিন্তু পিথিকে ঠুকে কথা বলছো যে ঝিকে মেরে বউকে শেখানো, তুমি কিন্তু সেটাই করছো রায়বাগিনী ননদিনী। তো আজকে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। আজকে একটা ঘর সুন্দর করে সাজিয়েছিল রন, সেই বাড়িতে দেখো রনের ঠাঁই নেই। আর তার মা চাইলেও হয়তো পারছে না তাদেরকে জোর করে আনতে, মেয়ে তো বিষ ঢেলে রেখে দিয়েছে। মায়ের মন কি কাঁদে না? অবশ্যই কিন্তু মায়ের মন কাঁদে, কিন্তু আবার মেয়ের কুবুদ্ধি শুনে মনটা চেঞ্জ হয়ে যায়, কিন্তু অবশ্যই কাঁদে। আজকে যেমন এই যে রাইবাঘিনী ননদিনী ও শাশুড়ি যাই করুক, শাশুড়িকে অসুস্থ দেখিয়ে ভিউজ কামাক আর যাই করুক, সেবা যত্ন তো করছে, কিন্তু যখন শুরুতে করার কথা ছিল তখন ভাই আর ভাইয়ের বউয়ের সংসার ভাঙার জন্য বাপের বাড়িতে বসে থাকতো। সেটা আমি কালকেও বলেছি, আজকেও বলছি। একটা জিনিস ভেবে দেখো তো, রনের মায়ের কিছু যদি হয় বা রনের বাবার যদি কিছু হয়, কে করবে? ওই রন আর প্রীতিকেই করতে হবে কিন্তু অবশ্যই। তখন এই রায়বাঘিনী ননদিনী কিন্তু করবে না, এটা আমি গ্যারেন্টি দিয়ে গেলাম। মায়ের মাথায় বিষ ঢালতে পারবে, বাবার মাথায় বিষ ঢালতে পারবে, না হলে কি বাবা বা মা যেতে পারে ছেলের বিরুদ্ধে কেস করতে মেয়ের সাথে? পুরোনো কথা তুলতে বাধ্য হলাম, কেননা কদিন ধরেই রায়বাঘিনী ননদিনী যেভাবে ঠুকে ঠুকে কথা বলছে, আমার খুব ইচ্ছা করছে, বিশ্বাস করো, স্ক্রিনে তুলে দিই রায়বাঘিনী ননদিনীর কথাগুলো। তোমরা পারলে একটু ওনার ফেসবুক পেজটা একটু দেখে এসো, তাহলেই বুঝতে পারবে যে সোমাদি, তোমাদের সোমা মিথ্যা কথা বলছে না সত্যি কথা বলছে। একবার যে দেখে এসো, পৃথিকেই ঠুকে ঠুকে কথা বলছে। আজকে দেখো রন পৃথি ভাড়াতে রয়েছে, ওদের কি কষ্ট হচ্ছে না? অবশ্যই কষ্ট হচ্ছে। আজকে মাথার উপরে গুরুজনরা নেই, আজকে বাবা মা নেই। অবশ্যই রন পৃথির বাবা মা আছে, কিন্তু রনের তো বাবা মা আছে, রনের তো খারাপ লাগবেই, আমাদেরই খারাপ লাগছে। এই বুঝি হয়তো রন বাড়িতে ফিরে যাবে, এই বুঝি রন বাড়িতে ফিরে যাবে, এই আশাতেই কিন্তু আমরা সত্যি ওর প্রত্যেকটা ভিডিও পৃথির চ্যানেলে দেখি, কোথাও দেখতে পাই না। এবং রায়বাঘিনী ননদিনীকেও কোথাও দেখতে পাই না। ভাই যা হয়েছে হয়েছে, ঠিক আছে, পুরোনো কথা ভুলে যা, তুই তোর বাড়িতে ফিরে আয়। বা রনের মা বাবাকেও দেখি না, হয়তো ফোনে নিশ্চয়ই বলে, কিন্তু সেইভাবে জোর দিয়ে ছেলেকে টেনে হেঁচড়ে কেন বাড়িতে ঢুকাচ্ছে না? আমাদের সত্যি বলছি খারাপ লাগে। রনের চোখে মুখে সেই কষ্টের ছাপ কিন্তু দেখতে পাওয়া যায়। রন আগে যেভাবে হাসি খুশি ছিল সেইভাবে কিন্তু রন হাসি খুশি নেই, পৃথিও কিন্তু নেই, পৃথিও হাসে, রনও কি হাসে না হাসে, কিন্তু একটা আলাদা আনন্দ ছিল ওদের মনে, সেইটা কিন্তু পুরো এই ছেলে মেয়ে দুটোর অল্প বয়সে সেই মনটাই ভেঙে গেছে আজকে এই রায়বাঘিনী ননদিনীর জন্য। তোমরা একটু ভেবে দেখো, রায়বাঘিনী ননদিনী কিন্তু এখনও চাইছে যাতে ভাই বাড়িতে না ঢোকে, এখনও চাইছে। চাইলেই কিন্তু পারতো এরা সবাই মিলে রণপ্রীতিকে যে অসম্মানটা করেছে, যা বড় তো আমরা অসম্মান করেছি করেছি, সব ভুলে যাই তো বাড়িতে টেনে হ্যাঁচড়ে নিয়ে আসতে পারতো। রণপ্রীতি যেখানেই আছে সেখান থেকে টেনে হ্যাঁচড়ে আনতে পারতো না? পারতো, কিন্তু এরা তো চাই না, রায়বাঘিনী ননদিনী তো চাই না। রায়বাঘিনী ননদিনী দেখছে কখন আমার শাশুড়ি মরবে আর আমি কখন আমার বাপের বাড়িতে যাব আর ফকর দালালি করবো, ভাইকে আর ভাইয়ের বউকে ঢুকতে দেবো না। সেই অপেক্ষাতে আমাদের রায়বাঘিনী ননদিনী আছে। তোমরা তো দেখেছো এতদিন, মানে ভিডিও দেখেছো তার, এবং রণপ্রীতির চ্যানেলেও ভিডিও দেখেছো। বেশিরভাগ আমাদের রায়বাঘিনী ননদিনী কিন্তু বাপের বাড়িতেই পড়ে থাকতো, শ্বশুর বাড়িতে থাকতো। ওই শাশুড়ি এখন এতটাই অসুস্থ হয়ে গেছে, এখন দেখছে একে একটু সেবা যত্ন করি, তারপরে পটল তোলে তো তুলুক, তুলবে তো বটেই, তারপরে আমি বাবার বাড়িতে যাবো। আমরা তো বেশিরভাগ ওকে বাপের বাড়িতেই দেখেছি, শ্বশুর বাড়িতে আর কতটুকু দেখেছি, শ্বশুর বাড়িতে বেশি দেখিনি। ওখানেই তো ফকর দালালি মেরেছে। ওর মিষ্টি দেখবে কথা বলে না, মিষ্টিতেই শয়তানি। আর পিথি ডাইরেক্ট বলে দেয়, ওই ডাইরেক্ট বলার মেয়েগুলোই খারাপ হয়, কিন্তু ওরাই ভালো হয় অ্যাকচুয়ালি, এটাই সত্যি কথা। আর এই যে মিষ্টি মুখে একদম খেজুর ঝুড়ি কথা বলবে না, তার মধ্যেই থাকবে খেজুরের কাঁটা, আর খেজুরের কাঁটা বিদে বিদে দেবে, বিদে বিদে, আর যা লাগবে না সেটা হলো রায়বাঘিনী ননদিনী। তো ও শাশুড়ি মরার অপেক্ষাতেই আছে, আবার বাপের বাড়িতে যেই ঢুকবে, তোমরা দেখে নিও। আমরা তো এতদিন দেখেছি বাপের বাড়িতে ঢুকে ভাইকে আর ভাইয়ের বউকে তাড়িয়েই চালো, বিষ ঢেলেছে কি ভাই, মায়ের মাথায় বিষ ঢেলেছে। তো যাই হোক, সেগুলো পুরোনো কথা, কিন্তু এখন যেভাবে রায়বাঘিনী ননদিনী পিন মেরে মেরে কথা বলছে, আমরা কিন্তু বোকা নয়, আমরা কিন্তু সব বুঝতে পারি রায়বাঘিনী ননদিনী, ঠিক আছে? সত্যি বলছি, কাকিমাকে বলবো, রনের মাকে, এবং অনেকেই চাইছো যাতে আমরা সবাই মিলে বলি রন আর পিথি যাতে বাড়ি ফিরে যায় এবং রনের মা বাবা যেন জোর করে নিয়ে যায়। এই বিষয়টা আজ নয়, অনেক দিন। এবং কিছু কিছু ভালোবাসার মানুষরাও ফোনে বলেছিল, তোমরা তো এত কিছু করো, এত কন্ট্রোভার্সি করো, এত মানে মানে ভাঙা জিনিস জোড়া লাগাও, তোমাদের ভয় অনেক অনেক কিছু করে। না, ভয় নয়, অ্যাকচুয়ালি আমরা সত্যের পথে থাকি। তো তারা বলেছে তোমরা কি এটা পারো না, রনের মা বাবাকে বুঝিয়ে রায়বাঘিনীকে আচ্ছা করে দিয়ে রনপিথিকে বাড়িতে ঢুকাতে তোমরা পারো না? দেখো, আমরা অবশ্যই বলতে পারি, কিন্তু কেউ যদি না চায় তাকে তো আর জোর করে করানো যাবে না। রন পিথি কিন্তু অবশ্যই তার মা বাবা যদি জোর করে নিয়ে যায়, তাকে ভালোবেসে যদি নিয়ে যায়, সব কথা ভুলে অবশ্যই রনপিথি কিন্তু যাবে, কিন্তু সেটা তো করতে হবে রনের মা বাবাকে। এবং এই রায়বাঘিনী ননদিনীকে সরিয়ে দিয়ে মেয়েকে মেয়েকে মেয়ের জায়গায় রাখো, ছেলেকে ছেলের জায়গায় রাখো, সেটা যদি রনের মা বা বাবা করতে পারে, অবশ্যই রনপিথি কিন্তু ঘরে ঢুকবে। এটা কিন্তু সত্যি কথা। আমাদেরও খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে, সত্যি খারাপ লাগে। সেদিনকা পিথি একটা ভিডিও করেছিল প্যাং টাইপেরই, ওর মা কাঁদছিল, খুব খারাপ লাগছিল জানো। পিথির মা যখন কাঁদছিল খুব খারাপ লাগছিল। পিথিকে একটা কথা বলবো, দেখো, হ্যাঁ প্যাং করো, এমন কিছু করো না, মা বাবার চোখের জল, ভিডিওর জন্য চোখের জল ফেলিও না, খুব খারাপ লাগে জানো তো। হয় তোমাদের কিছু, ধরো তোমাদের নাটক করছো, নিজেদের প্রতি কিছু হচ্ছে, মা বাবারা ওটা দেখে ভয় পাচ্ছে, ওটা কিন্তু প্যাং, কিন্তু তারা তো প্রথমে বুঝতে পারছে না। পিথিকে আমি এই কথাটাই বলবো, মা বাবার চোখের জল ফেলিও না। এটা নিয়ে আমি একটা ভিডিও পিথিকে নিয়ে করবো, এটা আলাদাভাবে করবো, কালকে করার চেষ্টা করবো। খুব খারাপ লাগে যখন মা বাবার চোখের জল ফেলে না, আমরা জানি সিরিয়াসলি নয়, কিন্তু তারা তো আগে বুঝতে পারছে না, তারা পরে গিয়ে বুঝতে পারছে, কিন্তু তার আগে যে কষ্টটা, আবেগটা হচ্ছে, সেটা প্রচণ্ড খারাপ লাগে দেখতে। তো যাই হোক, আমরা সবাই চাই রনপিথি বাড়ি যাক, আমরা সবাই চাই রনের মা বাবা রনকে ডেকে নিয়ে যাক, কেননা এইভাবে ছেলে দুটো মেয়েকে না ছেলে মেয়ে দুটোকে দেখতে ভালো লাগছে না। আজকে আনন্দ করছে, সবই করছে, কিন্তু দেখো তাদের মাথার উপরে গুরুজন নিয়ে আজকে যে বাড়িতে রন বড় হয়েছে, যেখানে থেকে রনের কি খারাপ লাগছে না? লাগছে। রনের চোখ মুখ দেখে না সত্যি বলছি খারাপ লাগছে। তো চলো ভিডিওটা এটুকুই থাক, বেশি বড় করলাম না। আর রায়বাঘিনী ননদিনী, তোমার ঠোকা আমি বার করবো, এবার আমি তোমায় নিয়ে কন্টেন্ট করবো। রায়বাঘিনী ননদিনী কন্টেন্ট তো করবোই, কেননা তুমি যেভাবে কথা বলছো, অবশ্যই রায়বাঘিনী ননদিনী তোমায় কি করে ছাড়ি, রনপিথি যাতে আলাদা হয়ে যায়, যাতে ভালোভাবে না থাকে, তুমি সারাক্ষণ সেই চিন্তাই করে থাকো। আমার কাছে সব খবর আছে। ওই যে আমি আগে যা যা কথা বলে ভিডিও করেছিলাম, কেউ তো সোশ্যাল মিডিয়াতে জানতো না নাটের গুরুটা হলো তুমি, তাই তো টেনে হ্যাচড়ে বার করেছিলাম নাটের গুরু তুমি। তাই দেখো প্রমাণও হয়ে গেল, তুমি বসেও পড়লে নাটের গুরুর মতো পাটের শাক করতে, ঠিক আছে? বললাম না, আশেপাশের লোকেরা আমাকে এখন চিনে গেছে, আমার তো ফোন নাম্বারও জোগাড় করে আমার সাথে ইনস্টাগ্রামে বলো, ফেসবুক মেসেঞ্জারে বলো, সত্যি তাদের খারাপ লাগে। তারাও চায় যে রন তোমার মানে রনের পাড়ার লোকও চায় যে রন পিথি বাড়ি যাক, সত্যি। কিন্তু কি করে যাবে? এই রায়বাঘিনী ননদিনী তো মায়ের মাথায় বিষ ঢেলে রেখেছে, রনের মায়ের মাথায়, সেই বিষটাকে কে পরিষ্কার করবে? তো যাই হোক, ভিডিওর মাধ্যমে যতটুকু পারবো ততটুকুই চেষ্টা করবো, তোমাদের কথা রাখার চেষ্টা করবো। সত্যি বলছি, রন পিথি রনের বাড়িতে যাক, এটা আমাদেরও ইচ্ছা। আমরা প্রত্যেকটা দিনই ওদের ভিডিওতে দেখি এই মনে হয় যাবে, এই মনে হয় যাবে না, এদের ভিডিওর মধ্যে কোথাও একটা দুঃখের ছাপ, কোথাও একটা কষ্টের ছাপ থাকে, প্রায় ভিডিওতে খারাপ লাগে। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আপদ বিপদ নিয়ে ঘর সারা জন্ম জুলি মন, ঘর জ্বালানি পর ভুলানি, রায়বাঘিনী ননদিনী, এমন দিদি যেন কারণ না হয়, এমন দিদির জন্য ভাইকে ঘর ছাড়া হতে হয়, এমন দিদির জন্য ভাইয়ের জীবনটা নষ্ট হয়, এমন দিদির জন্য নিজের মা বাবাকে ছেড়ে বাইরে থাকতে হয়, এরকম দিদি যেন কারণ না হয়। সত্যি কথা বলছি, কিছু কিছু বাড়িতে ননদগুলো আছে হাড় বজ্জাত, হাড় বজ্জাত মানে হাড় বজ্জাত, সত্যি বলছি। মানে এই ননদগুলোর যদি একটা ব্যবস্থা করা যেত না, মানে আমার থেকে খুশি কেউ হতো না। এই ননদগুলোর জন্য না আজকে ছেলের বউদের অত্যাচারিত হতে হয়, এই ননদগুলোর জন্য না দাদা বা ভাইদের বলো কষ্ট করতে হয়, এই ননদগুলোর জন্য দাদা বা ভাই বলো বাড়ি ছাড়া হতে হয়। বিয়ের পরেও বাপের বাড়িতে কি করে দখল বসাতে পারে আমি জানি না। তোকে তো বিয়ে দিয়ে দিচ্ছে, শ্বশুর বাড়ি যা না, শ্বশুর বাড়ি না গিয়ে বাপের বাড়িতে ফকর দালালি মারবে, আর ভাইয়ের বউকে বলো, দাদার বউকে বলবো এটা পারে না ওটা পারে না, আমার মাকে তো এক কাপ চাও দেয় না, আমি শুনেছি, আমার বাবাকে তো টিফিনও বানিয়ে দেয় না, কিন্তু অথচ দেখো তারও বিয়ে হয়েছে, তার শ্বশুর বাড়িতে শাশুড়িকে যে এক কাপ চাও দেবে না, আবার শ্বশুরকে টিফিনও বানিয়ে দেবে না, স্বামীর সেবা যত্ন তো বাদই দাও। এরা আবার বড় বড় কথা বলে, বাপের বাড়িতে বসে পরের মেয়ের ওপর ছুরি চালায়। এসব ননদগুলোকে না চাপকে সোজা করে দিতে হয়, বিশ্বাস করো। চলো টাটা, আর বেশি কথা বললাম না, রায়বাঘিনী ননদিনীর বদহজম হয়ে যাবে। শুধু রায়বাঘিনী ননদিনীকেই বললাম না, যেমন এই এমন ননদগুলো যে বাড়িতে ঢুকে বসে আছে তাদের হাড় মাস পুরো একদম শেষ হয়ে যায়। এটা কিন্তু সত্যি কথা। এক পিস আছে, ইয়েস বন্ধুরা, এক পিস আছে আমাদের এখানেও, প্রচণ্ড বজ্জাত, আবার বড় বড় ডায়লগ দেবে, বাপের বাড়ি নিয়ে এত গর্ব করবে, আর শ্বশুর বাড়িতে গিয়ে এক কাপ শাশুড়িকে চা দেবে না, আবার পরের বাড়ির মেয়েকে বলবে আমার মাকে তো এক কাপ তুমি চাও দাও না। এই প্রশ্নটা যখন করা হবে, এই তুমি দাও, তখন ওরাই কেন দেবো না আমি, আমার সাথে ভালো ব্যবহার করে না, তোমার মা কি ব্যবহার করছে বৌমাদের সাথে? তো চলো বাকি কথা নেক্সট ভিডিওতে হবে। অনেক কিছুই বলতে ইচ্ছা করে, বিশ্বাস করো বন্ধুরা, এই ননদগুলো সত্যি হারামি। শাশুড়িরা খারাপ হয় না, শ্বশুরও খারাপ হয় না, এটা কিন্তু সত্যি কথা, আমি একটা বাস্তব কথা বলছি। শ্বশুর শাশুড়ি খারাপ হয় না। অনেক জায়গায় আছে যাদের মেয়ে নেই আর ছেলেই আছে, সেসব শ্বশুর শাশুড়ি আমি দেখেছি অনেকের খারাপ হয়, কিন্তু বেশিরভাগ আমি দেখেছি শ্বশুর শাশুড়ি খারাপ হয় না, খারাপ করে বাড়ির মেয়েগুলো, বাড়ির বইয়ের ওপর অত্যাচারিত ওই ননদগুলোই শুরু করে, আর মায়ের মাথা বাবার মাথায় বিষ ঢালে। এটা বাস্তব কথা। একদিন তোমাদেরকে আমি একটা কথা বলবো, যেটা আমি বললাম এটা সত্য ঘটনা, ঠিক আছে, এটা সত্য ঘটনা। চলো টাটা।